Hello, welcome back to a new blog. আজকে তোমাদের দেখাবো, কালকে দেখিয়েছিলাম যে গিফটগুলো ওই স্টেজে পেয়েছিলাম, মানে রিসেপশনের দিন। আর এই যে গিফটগুলো তোমরা দেখতে পাচ্ছ পুরোটা, এইগুলো ওই আত্মীয়রা যেগুলো দিয়ে যায় আর কি, রিসেপশনের আগেই পেয়ে গেছি আর কি, বিয়ে বাড়িতে, টোটাল বিয়ে বাড়িতে পাওয়া কুটুম্বিতার গিফট।
কুটুম্বিতে।
মোস্টলি এখানে রৌনকেরই আছে যেহেতু এই বাড়ির, তাই প্রথম থেকে দেখাচ্ছি। এটা শার্টটা, কালারগুলো কিন্তু দুর্দান্ত, দারুণ দেখতে। কে দিয়েছে কিচ্ছু জানি না, সবাইকে thank you আসার জন্য। আর গিফটগুলো সত্যি খুব সুন্দর হয়েছে। আমরা যা যা গিফট পেয়েছি, আমরা এটাই আলোচনা করছিলাম যে খুব অন্যরকম গিফট হয়েছে, খুব পছন্দের। সবাইকে অনেক thank you. এটা একটা গেল। সেকেন্ডলি এটা আও দুর্দান্ত কালার, দারুণ কালার। আর এইগুলো না সবই কটন, পরে খুব আরাম পাবে। এটা একটা দারুণ দেখতে। আমি আর প্লাস্টিক থেকে খুলছি না, কারণ আবার তো এগুলো গোছানোর ব্যাপার আছে। আমি আশা করছি তোমরা বুঝতে পারছো। খুব সুন্দর দেখতে শার্টগুলো। এখানে না ধুতি, আচ্ছা ধুতি, গেঞ্জি, গামছা কেউ একটা দিয়েছে। খুব সুন্দর শার্টটা। আর ধুতি আর কি হয়েছে, নর্মাল ধুতি। বেশ অন্যরকম তো গিফটটা। সবাই শার্ট টি শার্ট দিয়েছে, ধুতি, টি শার্ট, গামছা। বাহ। আর একটা আছে, তাও দারুণ, শার্টটাও দারুণ দেখতে। হ্যাঁ, কেমন দেখতে?
হুম, খুব সুন্দর,
পরিস মাঝে মাঝে এত শার্ট কি হবে, এবার একদিন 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 করে শার্ট চেঞ্জ করে করে বলুন। দারুণ দেখতে। প্রত্যেকটা সুন্দর সুন্দর দেখতে, আর প্রত্যেকটাই মানে একদম পরার মতো শার্ট, দারুণ দেখতে, মানে ভালো জায়গায় পরার মতো, পরার মতো ইন the sense ভালো জায়গায় পরার মতো শার্ট।
দারুণ। হুম।
ও, এর মধ্যে আমার একটা শাড়িও আছে, একটা শাড়িও পেয়েছি। কালারটা ভারী মিষ্টি, পিঙ্ক আর ওই সি গ্রিন টাইপের কালার, ভালো দেখতে, সুন্দর দেখতে।
ভালো ভালো দেখতে,
এখানে একটা আছে। এই শার্টটা আমি আগে একবার দেখেছিলাম, এত পছন্দ হয়েছিল আমার এই কালারটা,
দারুণ দেখতে,
দারুণ দেখতে শার্টটা। এতে এটা মনে হচ্ছে পিস, প্যান্ট বা জামা, আমি ঠিক বুঝতে পারছি না। ট্রাউজার ফ্যাব্রিক, আচ্ছা প্যান্টের পিস। কালারটাও ভারী সুন্দর, তৈরি করে নিতে পারিস। আর একটা শাড়ি আছে,
গায়ে হলুদের শাড়ির মতো,
ইয়েলো ঢাকাই, দারুণ সুন্দর হয়েছে। অনেকগুলো জিনিস আছে। এটা তো আবার একটা ট্রাউজার্স, প্যান্টের ছিট মানে পিস।
প্যান্টের ছিট,
এটা একটা। আর মনে হচ্ছে আবার একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি, দারুণ দেখতে একটা শাড়ি, খুব সুন্দর দেখতে শাড়িটা, ব্রাইট কালার একদম, পার্পল আর ব্লু, দুর্দান্ত দেখতে। এরপর আছে আর একটা শার্ট মনে হচ্ছে। ও না, এটা শার্ট না, এটা ওই জহর কোট টাইপ।
দারুণ দেখতে,
দারুণ দেখতে না, সুন্দর দেখতে।
পাঞ্জাবির ওপরে পরার ইউনিক গিফট।
ইউনিক গিফট। এখন রাখি। এরপরে আছে আর একটা সাদা শার্ট। আমি অনেকক্ষণ ধরে ভাবছিলাম সাদা কেন আসছে না,
হুম, ভালো দেখতে বেশ।
ভালো দেখতে, নরম সব কটন।
আর সব কটন।
সুন্দর শাড়ি। আচ্ছা, এটা কি বের করেছিলাম? না, একটা আছে, দেখি কি আছে। দুটো আছে। দারুণ একটা পাঞ্জাবি, হ্যাঁ পাঞ্জাবি ভীষণ সুন্দর দেখতে, বেশি খুলবো না, কিন্তু দারুণ দেখতে, কালারটা একদম দুর্দান্ত।
দুর্দান্ত দেখতে। মেজো মাসি, ওঠাও ওঠাও ওঠাও, এদিকে না, এখানে, নিচে নিচে।
ও মেজো মাসি হাওড়া, রুনু মাসি, দারুণ দেখতে মাসি, thank you.
রুনু মাসি বলো।
দারুণ দেখতে হয়েছে, thank you. খুব সুন্দর কালারটা, তো অসম্ভব সুন্দর। এটা আছে একটা টি শার্ট, রাখছি এটা আপাতত, আর খুলছি না। খুব সুন্দর হয়েছে। ও, এটাও হাওড়াই। এখানে দুটো শাড়ি দেখতে পাচ্ছি, একবার দেখিয়ে নিই। একটা এটা ঢাকাই, একটু অফ হোয়াইটের মধ্যে নীল আর পিঙ্ক কাজ করা, বেশ সুন্দর দেখতে, হালকা কালারের মধ্যে। আর একটা আছে ইয়েলো, ইয়েলোর সঙ্গে লাল নীল ওই মাল্টি কালারের কাজ করা। এটা ওই কোড়া যেগুলো হয় না সিল্কগুলো, ওই বক্স বক্স, ওই বক্স, সুন্দর। এরপর আছে অমৃত বস্ত্রালয়। এই শাড়িটা অলরেডি আমরা দেখেছি, এটা দিয়েছে শম্পা মাসি।
হুম,
একদম বেনারসির মতো দেখতে, মানে আমি জানি না এটা বেনারসি কিনা, তো বেশ গর্জিয়াস
বেনারসি মনে হচ্ছে।
বেনারসি মনে হচ্ছে। সুন্দর হয়েছে, বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে পরার জন্য একদম পারফেক্ট।
আচ্ছা, এই শার্টটা দিয়েছে পীযূষ, এটা রৌনক নিজেই পছন্দ করে কিনে এনেছিল, তো এটা কমফোর্টেবল ওর জন্য, মানে এটা একদম ওর টাইপ ড্রেস আর কি।
দারুণ কমফোর্টেবল ডেনিম শার্ট।
এটা একটা। আর একটা আছে পাঞ্জাবি, কে দিয়েছে?
এটা ছোটো মাসি, ছোটো মাসি,
ও ছোটো মাসি দিয়েছে। বাহ, হ্যাঁ, পাঞ্জাবির সঙ্গে পাজামা দারুণ দেখতে হয়েছে।
দারুণ দেখতে হবে।
আমি আর বের করছি না, কিন্তু দেখতে দারুণ হয়েছে। এখানে আছে আরেকটা shirt,
Check shirt,
check shirt,
ভালো দেখতে।
দারুণ দেখতে, খুবই ভালো দেখতে। একটা শাড়ি আছে পিঙ্কের সঙ্গে ব্লু, সুন্দর শাড়ি। এই একটা শার্ট আছে, এই শার্টটা মনে হয় কোনো প্লাস্টিকে ছিল, আমরা বের করে নিয়েছি প্লাস্টিকটা, কিন্তু শার্টটা খুব সুন্দর নরম একদম, যেহেতু এটা আমি হাত দিতে পারছি, নরম। আর এই একটা বিছানার চাদর, মানে বেডশিট, ভীষণ ভালো, একদম নরম বেডশিট কটনের, এটা আমার সব থেকে কাজের জিনিস, এটা খুব সুন্দর।
এবারে
তারপর এই একটা শাড়ি আছে নীল রঙের,
সবাই চুপচাপ,
সুতির না কি বলে দিবি?
না না, তা না, ওই ইয়ে কাঁকিনাড়া সিল্ক না কি বলে ওগুলো,
তাঁত কি একটা সিল্ক মতো, হ্যাঁ সিল্ক মতো,
দেখতে ভালো।
সবই ওই রকম এক।
সুন্দর দেখতে শাড়িটা।
ওই নীল জামাটা কার?
এটা এটা পীযূষ দিয়েছে, ও
ওইটাও কেউ দিয়েছে।
এটা পীযূষ আমাকে পছন্দ,
পছন্দ করে কিনে এনেছে,
ও পীযূষ দিয়েছে।
জিন্সের যা।
তোর তো এরকম খান চারেক হয়ে গেল মনে হচ্ছে, নিজেরও তো দু তিনটে আছে।
না না, অনেকগুলো হয়ে গেছে,
ওর ওইটাই কমফোর্ট জোন।
বসো।
অনেকগুলো হয়েছে, পরতে পারবে কি ঠিক নেই। ওই দেখো আর একখানা
এই একটা আছে শাড়ি
কত সাইজ?
জামা বেরিয়েছে,
এক্সেল,
এসে তো হয়ে যাবে না।
সুন্দর কালারটা।
তোটা না হলে তোর বাবার।
এইটা তোর না?
এটা ভালো।
বাহ, এই শাড়িটা তো খুব সুন্দর দেখতে,
এটা
এই রঞ্জিতেরকে আর সমরের বউকে কি দেবে একটা?
গোলাপি আর সবুজ।
তোমার সেই কেনা ছিল আগে থেকে, কেনা শাড়িগুলো দিয়ে দাও।
ও শাড়ি, হ্যাঁ কেনা শাড়ি আছে দেবো।
আচ্ছা, উত্তম কাকু এসেছিল,
হ্যাঁ হ্যাঁ, উত্তম উত্তমের বউ।
না, উত্তম এসে খেয়ে গেছে।
হ্যাঁ, এইটা কি টিটান তোর পেন?
আমার কেন
মনে নেই কার পেন কি।
আর এইটা কার?
ওটা তোমারই মাছ,
ও এটা তো খুব ভালো, এটা
ওটা আমার ওগুলো।
ওটা ঘরের
ওইটা তো ওই দুটোই
হ্যাঁ তাই বলো, এটা
ঘরের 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 বাড়ির,
পড়েছে, খুঁজে পাওয়া যায়নি,
কাকিমার ভুল হয়ে যাচ্ছে।
ওটা সবটাই বাড়ির।
ওই দুটোই খুঁজে পাওয়া যাচ্ছে।
বললুম যে এইখানে একটা ভরে রেখেছি, কোনটা এখন
প্রিমিয়াম কোয়ালিটি, প্যান আমেরিকা।
এটা আছে একটা শার্ট এল। হ্যাঁ
এল হলে তো খুব চাপ আছে।
হ্যাঁ, কিন্তু সুন্দর দেখতে শার্ট।
এল এল তোমার।
আমার কি কারণ কে জানে, এল হলে চাপ।
এইটাও কেউ দিয়েছিল, এইটাও পাওনা।
ও রোগা হয়ে গেছে, হয়ে যাবে।
এটা দেখি, এটা
এই ওপরে ছিল না
এরপর আছে একটা
ও
বেছিস,
এই
বাবা,
হোয়াইটের শার্ট,
কালারটা খুব সুন্দর।
এই দেখ ওপরে ছিল,
এটা এক্সেল।
এক্সেল তো, হ্যাঁ হ্যাঁ
এইটা মিঠু বললো, মৌসুমি বললো ওইখানে না, এটাও
ওই দেখ ওপরে ছিল না বিছিস।
হ্যাঁ ওগুলো সব নামিয়ে নিয়েছি। এটা কি?
শাড়ি মনে হচ্ছে,
না শাড়ি তো নয় মনে হচ্ছে, এটা সুতির ছাপা।
শাড়ি,
এটা দিতাম তোর প্যান্টটা।
তাঁতের শাড়ি,
এই দেখো অরিজিনাল তোমার এ তাঁতের
ও ওই যে আমি সবাইকে যে দিয়েছি এই শাড়ি,
হ্যাঁ,
দারুণ কালার।
ওই একে ওকে সবাইকে দিলুম না।
ওই উল্টো উল্টো ভাঁজ হলো, ওইটা আগে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটাই রয়েছে।
আর এই একটা আছে ছি, এটা পিস জামা মনে
ছিট
হুম,
হচ্ছে।
জামা পিস।
ওটা দেখি, ওইটা
বার করতে হবে বল।
না না,
আর এইটা একটা আছে শাড়ি, এই শাড়িটাও খুব সুন্দর,
বাহ, একদম
সবুজের সঙ্গে,
এই আবার অন্যরকম কালার।
ক্লাসিক শাড়ি দেখেছো,
হ্যাঁ সবুজের সঙ্গে, হ্যাঁ অলিভ গ্রিনের সঙ্গে,
শ্যাওলা টাইপের কালার,
অফিসের কোনো অনুষ্ঠানে সুন্দর পরে যাওয়া যাবে।
খুব সুন্দর।
সুন্দর শাড়ি।
কমপ্লিট।
হুম।
কমপ্লিট।
তো লাস্ট গিফট খুলছি। এই গিফটটা রয়ে গেছিলো ওখানটায় নিচটা করে কি আছে এর মধ্যে।
ঠিক আছে,
টিপে টিপে বাক্স একটা, খুব একটা বড় নয়, মানে খুব একটা ভারী নয় বাক্সটা, কাঁচ প্লেটের সেট হবে না।
আচ্ছা দেখা যাক কি আছে।
আর যদি কাঁচের হয়ে যায় কি করবি?
মিল্টন, দেখি কিছু একটা
মিল্টনের কিছু একটা
তাহলে ক্যাসারোল হবে।
হবে। বাহ, ক্যাসারোল।
ক্যাসারোলি।
মা গেস করেছে হেভি ক্যাসারোল হবে।
হুম, মিল্টন বললি বলে এরকম চ্যাপটানো, তাহলে ক্যাসারোলই হবে।
বাহ, খুব সুন্দর গিফট।
বাহ, স্টিলের ক্যাসারোল খুব ভালো।
স্টিলের ক্যাসারোল খুব কাজের জিনিস, এটা সত্যি কাজের জিনিস।
রাখা হবে। হ্যাঁ, রুটি রাখা হবে।
রুটি রাখা হবে, এই যে পোলাও করে রেখেছে, এইসব কিছু করে এখানটায় রাখা হবে।
তাহলে এই বাড়ির গিফট পর্ব শেষ হলো।
এইবার গিফট পর্ব শেষ হয়ে গেল।
এর মধ্যে কোথায় বাইরে কোথায়
না, এই পুরো গিফট পর্ব শেষ হয়নি, ওইটা তো আছে এখনো, এই বাড়িরটা শেষ আছে।
এখন ওই বাড়ির গিফট পর্ব, ওই বাড়ির গিফট আছে, এই বাড়ির গিফট পর্ব শেষ।
চলো
চলো টাটা।
তারপর।
ওই বাড়ি হ্যাঁ, like share and subscribe to our channel.
গিফট ওগুলো কি তোদের দেবে নাকি?
এরকম অনেক ভিডিও দেখতে চাইলে তো ওই বাড়িতে যখন যাওয়া হবে তখন ওখানকার গিফটগুলো দেখানো হবে।
তোমরা দেখেই আসবে।